বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীরা সকাল থেকেই মিছিল নিয়ে হাজির হন সমাধিস্থলে। পরে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নেতাকর্মীদের নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় শ্রদ্ধা জানাতে এসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাষ্ট্রপতির সংলাপকে স্বাগত জানান।
রাষ্ট্রপতি সত্যিকার অর্থে একটি নিরপেক্ষ সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করবেন, যা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবার জন্য যোগ্য হবে। যদি নিরপেক্ষ সার্চ কমিটি বা নির্বাচন কমিশন গঠন না হয়, এদেশের মানুষ তো কখনোই গ্রহণ করবে না। আমরা আশা করব যে রাষ্ট্রপতি এই ব্যাপারে অত্যন্ত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন।
বর্তমানে দেশে একদলীয় শাসন চলছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই।
একদলীয় শাসন ব্যবস্থা যা 1975 সালেই এদেশের মানুষ বাতিল করে দিয়েছিল, আবার ভিন্ন আঙ্গিকে সে একদলীয় শাসনই চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং মানুষের অধিকারগুলোকে হরণ করা হচ্ছে, গণতন্ত্রকে অবরুদ্ধ করে রাখা হয়েছে।